যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল, আল্লাহ যে কেবলমাত্র একজন ইবাদতের হক রাখে, এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু আয়াত দিয়ে আমাদেরকে জানিয়েছেন। একটা আয়াত আমার সামনে আছে, সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 108 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কুল ইন্নামা ইউহা ইলাইয়া, আমার কাছে কেবলমাত্র এই ওহী করা হয়েছে, আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, যে তোমাদের ইলাহ কেবলমাত্র একজন। ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, তোমাদের ইলাহ মাত্র একজন। ইলাহ মানে যার উপাসনা করা হয়, যার ইবাদত করা হবে, তিনি মাত্র একজন। কয়জন? একজন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় আমাদেরকে সূরা ইখলাসে কি জানিয়েছেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এক, আর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে স্রষ্টা কয়জন? একজন। রাজ্জাক কয়জন? একজন। তাহলে রিজিক দাতা যদি একজন হয়, জীবন মৃত্যুর মালিক কয়জন? একজন। আপনি জীবনের প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে আল্লাহকে সামনে রেখে যদি এটাকে বাস্তবায়ন করতে পারেন যে আমার রাজ্জাকও একজন, আমার জীবন মরণের মালিকও একজন, আমার লাভ ক্ষতির মালিকও কে? একজন। যদি এইভাবে একটা মুসলিম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তার অন্তরের মধ্যে বসিয়ে নিতে পারে, তা বলেন তো দেখি সেই ব্যক্তির দ্বারা কি শিরক হতে পারে? সেই ব্যক্তি কোনোদিন এটা ভাবতে পারে যে আমাকে আল্লাহ সন্তান দিচ্ছে না, তাহলে আল্লাহর কোনো অলির মাধ্যমে আমি সন্তান পেতে পারি, এটা বিশ্বাস করতে পারে? কারণ তার বিশ্বাস হচ্ছে রিজিকের মালিককে একমাত্র আল্লাহ, শুধু আল্লাহ না, একমাত্র আল্লাহ। আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, আল্লাহ হলেন সেই সত্তা, তিনি হলেন রাজ্জাক। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, তিনি হচ্ছেন আল্লাহ, যিনি হচ্ছেন এককভাবে একাই, তিনি হচ্ছেন রাজ্জাক। অন্য কোনো জায়গা থেকে আমাদের রিজিক আসে না, কেবল আল্লাহর কাছ থেকে আসে। যখন এই কথাগুলো আমি ভাবতেছিলাম, হঠাৎ করে সূরা মারিয়ামের একটা কথা মনে পড়ে গেছে। জাকারিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন সন্তান চেয়েছেন, তখন বলা হলো, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, আমি তোমাকে একটা ছেলের বা গোলামের সংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহিয়া। জাকারিয়া আলাইহিস সালাম পাল্টা আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে জিজ্ঞেস করলেন, জানতে চেয়েছিলেন, কালা রাব্বি আন্না ইয়াকুনু লি গোলামুন ওয়া কানাত ইমরাআতু আকিরান ওয়া কাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া। আল্লাহ কিভাবে আমার ছেলে হবে, আমার স্ত্রী বন্দা হয়ে গেছে আর আমি একবারে বৃদ্ধ হয়ে গেছি, এখন আমার কিভাবে সন্তান হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাযালিকা, এইভাবেই হবে, কারণ তোমার রবের কাছে এটা সহজ। ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ, তোমাকেও তো আমি সৃষ্টি করেছিলাম যখন তুমি কিছুই ছিলে না। আল্লাহ কথাটা কি বলেছেন একবার বলেন তো দেখি। আজকে আমরা বিয়ে করেছি সন্তান হয় না দেখা আমরা ভাবতেছি সন্তানের মালিক আল্লাহর ওলি কেউ কারো না কারো মাধ্যমে পাওয়া যাবে। আল্লাহ বলতেছেন আরে তুমিও তো এক সময় ছিল না, তোমার জন্মটা যখন আমার মাধ্যমে হয়েছে, আমি আল্লাহ করেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি, তো তোমার ঘরের সন্তানকে অন্য কেউ করে দেবে? আল্লাহ এই কথাটাই বলতেছেন। ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবল, জাকারিয়া আমি তো একটু কিছু কাল আগে তোমাকেও তো সৃষ্টি করেছিলাম, ওয়ালাম তাকু শাইয়া, তুমি তো কিছুই ছিল না। তাহলে যাদের বিয়ে করেছেন সন্তান হয় না, আপনাকে এই আয়াত মনে রাখতে হবে যে আমাকেও তো আল্লাহ সৃষ্টি করছেন। তাহলে আমার সৃষ্টিটাই যখন আমার রব করেছেন, তা আমার ঘরের সন্তানটা কে সৃষ্টি করবে? এটা কি কোনো আল্লাহর কোনো অলির ক্ষমতা আছে? আপনি এটা বিশ্বাস করেন যে মুরগির ডিম থেকে একটা আল্লাহর ওলি মুরগি বের করে দিতে পারবে না? পারবে? আজ পর্যন্ত দেখেছেন কোনো ব্যক্তি? তাহলে আপনি কি করে এটা বিশ্বাস করে নেন যে আল্লাহর ওলিরা সন্তান দিতে পারে? এটা কি করে মানুষ বিশ্বাস করে? আপনাদের মধ্যে এমন কেউ আছেন যেটা বিশ্বাস করে? কিন্তু আমাদের বাংলার সমাজে কি কেমন কোনো মানুষ নাই যারা এটা বিশ্বাস করে? তাহলে কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে তারা কোরআন পড়ে না কেন? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনল না কেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন একাই রাজ্জাক, তিনি যাকে চায় সন্তান দেন, যাকে চায় ছেলে দেন, যাকে চায় মেয়ে দেন, যাকে চায় কিছুই দেন না। এ কথাগুলোকে কোরআন আমাদেরকে জানানো হয়নি? এটা আল্লাহর ইচ্ছা। তাহলে কোরআন থাকতে একটা ব্যক্তি গোমরা হয় কি করে? যার কাছে কোরআন আছে, যার ঘরে কোরআন, যার ইমাম তাকে কোরআন দিয়ে সালাত পড়ায়, তাহলে সেই মুসাল্লি আবার গোমরা হয় কি করে? তাহলে শয়তান কিভাবে তাদেরকে নিয়ে নেয়? এটার মূল কারণ হলো তারা কোরআন অনুধাবন করে না। ইমাম যে তাদেরকে কি খুতবা দেয় সেই ব্যক্তি সেটা আমলে নেয় না, কথাগুলোকে মূল্যায়ন করে না। এটা হচ্ছে আমাদের সব থেকে ত্রুটি। না, আমাদেরকে কোরআনের কথাগুলোকে মূল্যায়ন করতে হবে। কোরআন আমাদেরকে যে ডিমান্ড করেছে সেটা আপনার জীবনে বাস্তবায়ন করতেই হবে, নাহলে কবরে সে জবাব আপনি দিতে পারবেন না। আপনাকে যখন বলা হবে মান রব্বুক, আপনি বলতে পারবেন না যে আমার রব আল্লাহ, কারণ আপনি তো এই জায়গাতে অন্য কাউকে বসিয়ে রেখেছিলেন। আপনি তো ভেবেছিলেন যে আপনার বাগানে যেহেতু আল্লাহ ফল দেয় না, তাহলে আমি মাজার থেকে একটা চক্কর নিয়ে আসি, এই বছর যেহেতু আমি আজমির থেকে আসছি তাহলে এই বছর আমার বাগানে অনেক ফল আসবে। এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে পারে? কিন্তু অধিকাংশ মানুষ এটাই বিশ্বাস করে। সে মাজার আজমির থেকে ঘুরে আসতে দেখা তার সন্তান হয়, তার মেয়ের ঘরে সন্তান হয়, এটা মুসলিমরা বিশ্বাস করে। আর আমরা চিনি তাদেরকে, তাদের কথাগুলো আমাদের কানে আসে যে এই মন বিশ্বাস রাখে যে বাগানে তার ফল হয়েছে খুব বেশি, মাছে খুব বরকত হয়েছে, কেন? অমুক বাবার মুরিদ হওয়ার কারণে। এগুলো যে আল্লাহর পক্ষ থেকে আসে, এটা মানুষ কেন বিশ্বাস করতে চায় না? কেন মানুষ বোঝে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে বাবার মাধ্যমে আমি পেয়েছি এটা দাবি করলাম, সেই বাবাকেও তো আল্লাহ সৃষ্টি করেছে। কে সৃষ্টি করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এই কথা বলেছেন। আপনি সূরা লোকমানের দিকে ফলো করুন, আল্লাহ বলছেন হাযা তোমার নজরে যা কিছু আছে এগুলো সব হচ্ছে আল্লাহর সৃষ্টি। ফাআরুনি মাযা খালাকাল্লাযিনা মিন দুনি, তুমি আমাকে দেখাও দেখি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে এগুলো সব তো তোমার সামনে স্পষ্ট, তুমি আমাকে দেখাও আল্লাহ ছাড়া তোমার বাবা কি সৃষ্টি করেছে, একটা সৃষ্টি তুমি আমার সামনে পেশ করো। এটা আল্লাহ ওপেন চ্যালেঞ্জ করেছেন কোরআনে। সূরা লোকমানের 11 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন যে দেখোই তোমার চোখের সামনে যতগুলো সৃষ্টি দেখতে পাচ্ছ এগুলো সব কে সৃষ্টি করেছে? আল্লাহ। তা আল্লাহ বলছে যে একটা সৃষ্টি দেখাও যেটা তোমার ওই যে ওলির কথা তুমি বলতেছো কে কি সৃষ্টি করেছে সেই সৃষ্টিটা আমার সামনে পেশ করো। আল্লাহ তো ওপেন বলেছে। তারপরে মানুষ জানে যে কেউ কিছু সৃষ্টি করতে পারে না, তারপরে আল্লাহ ছাড়া অন্যের কাছে গিয়ে মাথা ঠোকায় কেন? কেন সে মসজিদে আসলে শান্তি পায় না? কেন সে সেজদা করে আল্লাহর কাছে চায় না? কেন সে মাজারে গিয়ে চায়? কেন? কারণ তার শিক্ষার ত্রুটি আছে, সে তার ধর্ম বোঝে না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যে তাকে বলা হয়েছে তার জ্ঞান হাসিল করতে, যে আল্লাহ বলছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সে শিক্ষা নেয়নি। সে কোনো আলেমের সাথে বসে না, শিক্ষা নেয় না, কারণ সে এমন ব্যক্তিদের সাথে ঘোরে যারা হয়তো ঠিকমতো গোসলই করে না, এমন ব্যক্তিদের কাছে সে মুরিদ হয়ে যায়। এটা মোটেও কাম্য নয়। এজন্য আমাদেরকে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হে নবী আপনি বলে দেন আপনার কাছে কেবল এই ওহী করা হয়, কুল ইন্নামা ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমাদের ইলাহ মাত্র একজন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফাহাল আনতুম মুসলিমুন, এটা জানানোর পর আল্লাহ বলতেছেন তোমরা কি এখন ইসলাম গ্রহণ করবে? তার মানে কি তোমরা কি মুসলিম হইবা? তার মানে যেই ব্যক্তি এটা মেনে নেয় যে আল্লাহ আমাদের ইলাহ হচ্ছেন একজন মাত্র, তিনি হচ্ছেন আল্লাহ, তার মানে সেই ব্যক্তি হচ্ছে মুসলিম। আল্লাহ কি বলছেন? ফাহাল আনতুম মুসলিমুন, ফাহাল হাল আনতুম মুসলিমুন, তোমরা কি ইসলাম গ্রহণ করবা? তার মানে মুসলিম হতে হলে আপনাকে এই কথা মানতে হবে যে আমাদের ইলাহ মাত্র একজন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।